বীরভূমের বিশিয়া গ্রামের তৃণমূল নেতা বায়তুল্লাহ শেখ খুনে অসীম শেখ নামে ফের আরও এক অভিযুক্তকে গ্রেপ্তার করে মল্লারপুর থানার পুলিশ। উল্লেখ্য, গত 19শে জুলাই সন্ধ্যাবেলা বীরভূম জেলার মল্লারপুর থানার অন্তর্গত বিশিয়া গ্রামে ঘটে যায় এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। তৃণমূল নেতা বায়তুল্লাহ শেখকে পরপর তিনটি বোমা মেরে নৃশংসভাবে হত্যা করে দুষ্কৃতীরা। এই ঘটনায় এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক ও রাজনৈতিক উত্তেজনা। গত 24 তারিখ রবিবার রাতে আবারও অসীম শেখ নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করে মল্লারপুর থানার পুলিশ। সূত্রের খবর, মুর্শিদাবাদ হয়ে বাংলাদেশ পালিয়ে যাওয়ার ছক করছিল অসীম শেখ। গোপন সূত্রে খবর পেয়ে গত 24 তারিখ রবিবার রাতে মুর্শিদাবাদ জেলার রানীনগর থানা এলাকা থেকে অসীম শেখকে গ্রেপ্তার করে বীরভূমের মল্লারপুর থানার পুলিশ। অভিযুক্ত অসীম শেখকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হলে আদালত 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। পুলিশি হেফাজতে থাকাকালীন অসীম শেখকে জিজ্ঞাসাবাদ করতে মজুদ থাকা বোমের হদিশ পায় মল্লারপুর থানার পুলিশ। তারপর আজ বিশিয়া গ্রামে একটি থলে ভর্তি প্রায় 13টি তাজা বোমা উদ্ধার করে পুলিশ। বোমগুলি উদ্ধার করার পর বোম স্কোয়াডকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছায় বোম স্কোয়াডের টিম এবং তাজা বোমাগুলিকে দুপুরে ফাঁকা মাঠে নিষ্ক্রিয় করে বোম স্কোয়াড।